Hey guys, this is Risha. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ। দেখো, আমি এবং তোমাদের ভাইয়া দুজন মিলে চলে এসেছি একটা বেকারি শপে। আমরা এখান থেকে নিয়ে নিব রুহি মামুনির জন্য কি বলতো, এই তো দেখতে পাচ্ছ অনেকগুলো কেক। এখান থেকে একটা কেক সিলেক্ট করে আমরা নাম লিখতে দিয়ে দিয়েছি, ভাইয়াটা নাম লিখে দিচ্ছে, দেখতে পাচ্ছ। রুহি মামুনির নামটা লিখে নিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে কিছু কথা না বলে থাকতে পারছি না। আজ 2 বছর যাবত আমার রাজকন্যার জন্মদিন পালন করা হয় না। কারণ কি বলতো, যেদিন ও পৃথিবীতে এসেছে, মানে আমি মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছি, সেদিনই আমাকে যে এই পৃথিবীতে এনেছিল, সেই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে, আমাদেরকে একা ছেড়ে। তো যার জন্য আমি 2 বছর যাবত ওর জন্মদিনটা উদযাপন করতে পারি না। তো তোমাদের ভাইয়া বললো অফিস থেকে এসে রাত্রেবেলা যে চলো একটা জায়গায় যাব, বলছিল না। তারপরও রুহি উদযাপন করে না, ও তো একটু একটু বুঝে, তারপরও ও চায় না জন্মদিন পালন করতে। তো যখন দেখলো যে আমি নিচে নামছি, তারপরে আমাকে নিয়ে যাওয়ার সময় বলছিল না, একদম শপের সামনে নিয়ে যে বলছিল আজকে রুহির জন্মদিন পালন করবো। আমি বললাম আমি তো কিছুই অ্যারেঞ্জ করিনি, আমার মন ভালো না। তো তারপর একটা কেক নিয়ে আসলাম, আর একটু ওর জন্য রাত্রেবেলায় মুরগির মাংস রান্না করে দিলাম ওর পছন্দের। তো দেখতেই পাচ্ছ ও কেক কাটছে। এই যে পাশে আব্বু ছিল, আব্বু চলে যাবে তারপর দিন। এটা কিন্তু আমি আজকে আপলোড করছি, কিন্তু এটা গতকালকের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি মেয়েকে খাইয়ে দিলাম। আর এত কষ্ট ছিল ভিতরে যা বলার মতো না। অনেক কষ্ট নিয়ে এই ভিডিওটা আমি রেডি করছি, কারণ অনেক কষ্ট এবং যন্ত্রণা নিয়েই তো বাঁচতে হবে, তাই না? কারণ আমরা তো মানুষ, সব কিছু দুঃখ কষ্ট নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই জীবন। আর আব্বু কিন্তু না বাচ্চাদের মতো, আব্বু এগুলো কেক পছন্দ করে না, তারপর রুহি জোর করে একটু খাইয়ে দিল, কারণ আব্বু দুধ খেতে পারে না, ডিম খেতে পারে না, আব্বুর একটু অ্যালার্জি অসুস্থ হওয়ার পর থেকে। তো দেখতে পাচ্ছ পাশে যে দুইটা মেয়ে বসে আছে, ওরা দুইটাই আমাদের বাসার হেল্পিং হ্যান্ড বলবো না, ওরা আমার ছেলের খেলার সাথী বা আমাদের অনেক কাছের আপন মানুষ ওরা দুজনই। একটা আমার ঢাকায় থাকে আর একটা গ্রামে থাকে আব্বুর সাথে, আব্বুর দেখাশোনা করে। আম্মু অনেক ছোটবেলায় ওকে নিয়ে আসছে, আপনারা চিনেন যারা আমার আগে থেকে ভিডিও দেখেন। তো এই তো দেখতে পাচ্ছেন রুহি মামুনি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, ওর বাবাকে খাইয়ে দিচ্ছিল, আর ও অনেক খুশি ছিল। ওর বাবা নাকি ওকে বলেছিল রেডি হয়ে থাকতে, আমি এগুলো কিছুই জানি না। তো কেকের পর্ব শেষ করে আমি রান্না করতে চলে আসলাম। আমি একটু তেলের মধ্যে পাঁচফোড়ন বাটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচ স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, সাদা এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে এখানে দেশি মুরগি দিয়ে দিলাম একটা, আর একটা মুরগির হাফ, দেড়টা মুরগির মতো আছে এখানে। সব উপকরণের সঙ্গে ভালোভাবে মিক্সড করে এটা দমে রেখে দিব। যেহেতু বলছি যে ওর পছন্দের রান্না করব, ও কিন্তু আলু দিয়ে এই দেশি মুরগির মাংস এতই পছন্দ করে যেটা বলার মতো না। আমরা আবার একটু এরকম ভুনা ভুনা ভাজা খেতেই পছন্দ করি, কিন্তু না, ওর একটু ঝোল ঝোল হতে হবে এবং আলু দিতেই হবে, এখন গরুর মাংসই হোক আর মুরগির মাংসই হোক। তো ওর পছন্দের মতো করে রান্না করে দিচ্ছিলাম। একটু দেশি মুরগির মাংসের সঙ্গে আলু দিয়ে ভালোভাবে এটা মাখা মাখা করে একটু কষিয়ে নিব।
তারপর এটা কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। তারপর পরিমাপ মতো পানি দিয়ে দমে রেখে দিব। রান্না কমপ্লিট, মানে সিদ্ধ হয়ে গেলে পুরোপুরিভাবে তারপরে এটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব, তাহলে রান্না কমপ্লিট। আর কিছু কথা বলবো, আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মুর মৃত্যুবার্ষিকী। আপনারা সবাই আমার রাজকন্যার জন্য দোয়া করবেন, ওর যেন দীর্ঘায়ু হয়, ও যেন সুন্দর সৎ মানুষ হিসেবে নিজেকে সুন্দর কাজে এবং সমাজের কাজে নিয়োজিত করতে পারে। এবং আমার আম্মুর জন্য অনেকে বলতে পারেন কি করলাম, গ্রামে আমার আব্বু আমার ভাইয়া চলে গেছে অলরেডি, ওরা সোমবারে, ওরা ইনশাল্লাহ আগামী বুধবার আম্মুর জন্য মিলাদ দেওয়া হবে গ্রামে। যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসলে আপনাদের আপু সবসময় ভালো থাকি না, মনে অনেক কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে এবং বেঁচে আছি। মাকে ছাড়া যে বেঁচে থাকা কত কষ্টের সেটা মনে হয় আমার থেকে ভালো আর কেউ বুঝবে না, বা যাদের মা হারিয়ে গিয়েছে তারা ভালোই জানে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।